দিন শেষে যোগ্যতা ম্যাটার, দিন শেষে ট্যালেন্ট ম্যাটার, দিন শেষে পরিশ্রম ম্যাটার। সুতরাং পরিশ্রমটা করি যাও, হতাশ হবার কিচ্ছু নাই। এবং আমি যখন এখন সকালবেলা ঘুম থেকে উঠি, ব্রাশ করার জন্য আয়নার সামনে দাঁড়াই, আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সবচাইতে সুদর্শন পুরুষ, আমার চাইতে বড় সুদর্শন পুরুষ আর কেউ নেই। এই যে দেখতে বিচ্ছিরি লাগতেছে না, দাঁতের মাঝখানে ফাঁক, মনে হইতেছে কি রাশিয়ার সাবমেরিন ঢুকে যাবো। এটাই আমার কাছে মনে হইতেছে I am the best, no one can beat me until I beat myself. আমারে কেউ হারাইতে পারতো না যতক্ষণ আমি নিজেরে কি নিজে হারামতো। সুতরাং প্রতিদ্বন্দ্বীটা নিজের সাথে করো, মানুষের সাথে নাই। তোমার সাথে কেউ প্রতিদ্বন্দ্বী করতেছে, বাদ দাও, তারে ছাড়ি দাও, তুমি জাস্ট তোমার দিকে ফোকাস দাও ভাইয়া। সুতরাং পরিশ্রম করে যাও, পরিশ্রম করে যাবে নীরবে, আর তোমার পরিশ্রমের সাকসেস দিয়ে যখন আওয়াজ হইব তখন পুরো এলাকা দেখবে নিজেরা চান্দা তুলি ডিজে পার্টি করতেছে। এই দেশে পড়াশোনা করি, বড় বড় ফাইল চোর হওয়ার প্রতিযোগিতায় নিজের আগায় না রাখি, অন্তত আমদাম বিক্রি করো। চাকরি করা খারাপ না, চাকরি যদি তোমার যোগ্যতা দিয়ে তুমি অর্জন করে নিতে পারো আলহামদুলিল্লাহ। আমার যোগ্যতা ছিল না এই রিয়াল বলি, আমি এই জিন্দিগিতে কোনোদিন চাকরির কোনো ফরমে আমি অ্যাপ্লাই করি না, কোনো ফরম আমি কিনিও না ভাইয়া। আমি আমজাম বেচা দিয়ে শুরু করছি, কিন্তু এন্ড অফ that আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ যে আমি অনেক ভালো আছি। কারণ সৃষ্টিকর্তা তোমার এনে কি প্ল্যান করে রেখেছে তুমি কিন্তু এটা জানো না। তুমি যদি হাত পা গুটায় রুমের ভিতরে বই থাকো, দিন রাত বিড়ি টানি টানি ফ্রাস্ট্রেশনের গল্প বলো, জীবন চেঞ্জ হবার কোনো সুযোগ নাই। এরকম আমিও করছি, করি দেখলাম যে না রে কাকা, এই লাইনে তো কোনো রাস্তা নাই। পৃথিবীতে শর্টকাটে সফলতা বলতে কোনো শব্দ নাই। শর্টকাটে সাময়িক লাভবান তুমি হবে, কিন্তু দীর্ঘমেয়াদী অবস্থায় যাই তুমি চুনা ফুল প্যাকেট পথে পথে রাস্তায় রাস্তায় ড্রেনে ড্রেনে বাজারে বাজারে দোকানে দোকানে হয়ে যাবে। এলে বলি বলতেছি ভাইয়া, ছোট কিছু দিয়ে শুরু করো, কাজ রে কাজের মতো সম্মান করো। এই যে জ্ঞানটা দিতেছি না, জ্ঞানটা দেওয়ার কারণে আমার কাছে টাকা চলে আসতেছে। তোমার টাকার ব্যবস্থা তুমি করো, তোমার ধান্দার ব্যবস্থা তুমি করো, তোমাকে অমুকে করে দিব, তো অমুক ভাই আশা দিছে একটা চাকরি দিব, না ভাইয়া এগুলা খায় না এখন মার্কেটে। মার্কেটে একটা জিনিসই খায়, দিন শেষে তোমার শক্তি তুমি, দিন শেষে তোমার এনার্জি তুমি, দিন শেষে তোমার পরিশ্রম তোমাকে করতে হইব। আর ওই সফলতার ভাগ বাকি মানুষরা আসে নিজে। এটাই সিস্টেম, এভাবেই দুনিয়াটা চলতেছে। সুতরাং লাইফে যদি কিছু করতে চাও, নিজের কাজটা নিজে করো, কেমন? আর এই ফ্রি জ্ঞানটা ভালো লাগলে বাকি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। বাকি বন্ধু বান্ধব যারা ডিপ্রেশনে আছে, কাতার তুলি বসি ইলন মাস্ক হওয়ার স্বপ্ন দেখতেছে, না ভাই এত সোজা না। Bill Gates, Steve Jobs, Elon Musk, হ্যাঁ কার্লোস, তারা এমনি এমনি আসে না ভাইয়া, পরিশ্রম করিয়ে এসছে। পরিশ্রম ইকুয়াল টু সফলতা।